আজ আমরা আপনাদের ঘুরিয়ে আনব এমন এক দেশ থেকে যাকে বলা হয় আলোর দেশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই দেশে এমনই এক জায়গা আছে যেখানে প্রকৃতির এমন সব বিস্ময়কর দৃশ্য দেখা যায় যা পৃথিবীর আর কোথাও নেই। এই দেশটির নাম নরওয়ে। ইউরোপের উত্তরাংশে অবস্থিত এই ছোট্ট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ দেশটি বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা এবং উন্নত জীবনযাপনের জন্য। নরওয়ে ইউরোপের উত্তরে অবস্থিত। এর পাশে আছে সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়া আর ডেনমার্ক। এই দেশের পুরো নাম কিংডম অফ নরওয়ে, অর্থাৎ নরওয়ে রাজ্য। এখানে প্রায় 54 লাখ মানুষ বসবাস করে। দেশের বেশিরভাগ মানুষই শহরে থাকে আর কিছু মানুষ গ্রামে থাকে। দেশটা ছোট হলেও খুব উন্নত। টাকা পয়সার দিক দিয়েও এই দেশ অনেক এগিয়ে। নরওয়ের মানুষ খুব শান্ত স্বভাবের। তারা ঝগড়া করে না, অন্যের ব্যাপারে নাকও গলায় না, শুধু নিজের কাজ নিজে করে। তারা খুব বেশি কথাও বলে না, কিন্তু খুবই শিক্ষিত। এক জরিপে দেখা গেছে এখানে প্রায় সবাই লেখাপড়া জানে। তাদের অনেকেই অবসরে বই পড়ে সময় কাটায়। এখানে নরওয়েজিয়ান ভাষা বলা হয়, কিন্তু এই ভাষার দুইটা ধরন আছে। একটার নাম বোকমাল, আরেকটার নাম নাইরস্ক। বিদেশ থেকে কেউ গেলে ভাষা বুঝতে একটু সমস্যা হতে পারে, কারণ সবাই ইংরেজি বলে না। নরওয়ে এমন একটা দেশ যেখানে গ্রীষ্মকালে রাতেও অন্ধকার হয় না। যদি রাত 12টায় সূর্য ডুবে, তাহলে আবার 40 মিনিট পর অর্থাৎ 12টা 40-এ সূর্য উঠে যায়। আর শীতকালে নর্থার্ন লাইটস নামে আকাশে রঙিন আলো দেখা যায়। এটা দেখতে অনেক মানুষ দেশ বিদেশ থেকে এখানে আসে। এই দেশে এমন একটি সময় থাকে যখন রাতেও সূর্য ডোবে না, অর্থাৎ এখানে এই সময়ে রাত হয় না, যাকে বলা হয় মিড নাইট সান। কি ঘটে সেই সময়? গ্রীষ্মকালে বিশেষ করে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত নরওয়ের উত্তর দিকে এমন জায়গা আছে যেখানে সূর্য একবারের জন্যেও অস্ত যায় না, মানে রাত হলেও আকাশে সূর্য দেখা যায়। আপনি এই সময়ে রাত 12টার সময়েও সূর্যের আলোয় বাইরের মাঠে হাঁটতে পারবেন অথবা ফুটবল খেলতে পারবেন। কি অদ্ভুত, তাই না? নরওয়ের কোন জায়গায় দেখা যায় এই জিনিস? নরওয়ের উত্তর অংশে, যেমন ট্রোমসো, নর্থ ক্যাপ এবং লোফটন দ্বীপপুঞ্জে, এইসব জায়গায় এই দৃশ্য দেখা যায়। তখন কি মানুষ ঘুমায় না? হ্যাঁ, তখন মানুষ ঘুমায়, কিন্তু অনেক মানুষ রাতেও কাজ করে, খেলাধুলা করে, নৌকা চালায় বা পাহাড়ে ঘুরতে যায়, কারণ চারপাশ আলোয় ভরা থাকে। তবে ঘুমোতে কিছুটা কষ্ট হয়, তাই অনেকে ঘরের জানালায় কালো পর্দা লাগায়।
আবার এই দেশে আরেকটি ঋতু আছে যখন সূর্য একেবারেই ওঠে না। সেই ঋতুকে বলা হয় পোলার নাইট। শীতকালে নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে ঠিক উল্টো ঘটনা ঘটে। তখন সূর্য একটিবারের জন্যও ওঠে না। সারাদিন জুড়ে আকাশ হয়তো হালকা ধূসর বা নীলচে রঙের থাকে, কিন্তু সূর্যের আলো চোখে পড়ে না। কোথায় হয় এই জিনিসটি? আবারও সেই আগের জায়গাতেই, নরওয়ের উত্তরাংশে এই ঘটনা ঘটে, ট্রোমসো বা নর্থ কেপে। তবে দক্ষিণে যেমন ওসলো শহরে এমন ঘটনা হয় না। মানুষ তখন কি করে? মানুষ তখন বাসার মধ্যে বেশি সময় কাটায়, আলো জ্বালিয়ে রাখে। অনেকে হ্যাপি লাইট নামে এক ধরনের বিশেষ আলো ব্যবহার করে, যা সূর্যের আলোর মতো কাজ করে। আর বরফে খেলা, স্কিইং, গল্প বলা এইসব কাজ করে সময় কাটায়। নরওয়ের মানুষ -3 অথবা 4 ডিগ্রি সেলসিয়াসেও ঠান্ডা পানিতে গোসল করে। তারা ভাবে এতে মন খুশি আর শরীর ভালো থাকে। বিজ্ঞানীরাও বলেন এতে মস্তিষ্কে অক্সিজেন বেশি যায়। এখানে পশুদের অনেক সম্মান দেওয়া হয়। আপনি যদি কুকুর পোষেন, তাকে কষ্ট দিলে আপনার শাস্তি হবে। এই দেশে বড় অপরাধ করলেও 21 বছরের বেশি জেল হয় না। আর আপনি যত বড় অপরাধী করেন না কেন, মৃত্যুদণ্ড নেই। সরকার চায় অপরাধীদের শাস্তি দিয়ে নয়, ভালো মানুষ বানিয়ে সমাজে ফিরিয়ে আনতে। নরওয়ের জাতীয় খাবার হলো Fårikål। এটা মাটন অর্থাৎ খাসির মাংস আর বাঁধাকপির ঝোল। এতে মাংস, লবণ, গোলমরিচ, কিছু আটা দিয়ে সেদ্ধ করা হয় যতক্ষণ পর্যন্ত না মাংস নরম হয়ে যায়। এছাড়াও এখানকার মানুষ মিষ্টি আর কফি খেতে খুব ভালোবাসে। নরওয়ে একদম ছবির মতো সুন্দর দেশ। এখানে পাহাড়, নদী, হ্রদ, জলপ্রপাত সবকিছুই আছে। এফজর্ড নামে একটি বিশেষ ধরনের উপত্যকা আছে, যেখানে গেলে মনে হয় সমুদ্র যেন ঢুকে পড়েছে পাহাড়ের মধ্যে। এই দৃশ্য খুবই সুন্দর। প্রিকেস্টোলেন, লোফটেন আইল্যান্ড এইসব জায়গা ঘুরতে অনেক পর্যটক আসে। নরওয়েতে আছে পৃথিবীর সবথেকে বড় টানেল, Laerdal Tunnel, যার দৈর্ঘ্য 24.5 কিলোমিটার। এটি গাড়ি চলার জন্য তৈরি এবং মাঝে মাঝেই এই টানেলের রং পরিবর্তন করা হয়, যাতে ড্রাইভারদের একঘেয়ে না লাগে। এখানকার মানুষ বিশ্বাস করে ভূতপ্রেত বা অশরীরিক শক্তি আমাদের আশেপাশেই থাকে। তারা ভাবে এদেরও মানুষ হিসেবে সম্মান করা উচিত। এইসব বিশ্বাস এখানকার সংস্কৃতির অংশ।
নরওয়ে এমন একটি দেশ যেখানে আলো, ঠান্ডা, শান্তি আর সৌন্দর্য মিলেমিশে এক সুন্দর পৃথিবী গড়ে তুলেছে। এখানকার মানুষ শান্তিপ্রিয়, নিয়ম মানে, প্রকৃতিকে ভালোবাসে আর জীবনে হ্যাপি থাকতে জানে। এই দেশের শিক্ষা, আইন, সংস্কৃতি আর প্রাকৃতিক দৃশ্য সবই অন্যদের শেখার মতো। আপনি যদি কখনো প্রকৃতির মাঝে শান্তিতে সময় কাটাতে চান, তাহলে একবার নরওয়ে ঘুরে আসতে পারেন। আজকের মতো এইটুকুই। আর শেষ পর্যন্ত দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর ভিডিওতে। ধন্যবাদ।